অনেকে কমেন্ট করে বলেছে হাজবেন্ডের ফেস রিভিল করো, তো চলো দেখাচ্ছি। এইটা দেওয়া যাবে না, অফ করো। অনেকদিন পর বরকে বাঘে পেয়েছি। হ্যালো সবাইকে, আমি anu, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি একটু ঘুরতে, মানে একটু কাছাকাছি কোথাও ঘুরতে। আর আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সাথে আজকে আমার বড় যাচ্ছে। অনেকে কমেন্ট করে বলেছে দিদি তোমার হাজবেন্ডকে দেখাও, তোমার হাজবেন্ডের ফেস রিভিল করো, তো চলো দেখাচ্ছি গিয়ে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? Most Play Indian number 1 gaming site. Most Play provide করছে এক্সাইটিং প্রাইজ এবং গিফটস, যেমন Most Play Bangladesh Premier League, international T20 league আর সাউথ আফ্রিকার T20 match উপলক্ষে দিচ্ছে 1 কোটি bumper leader board bonus. App download করতেই তোমরা পাবে 200 টাকার বোনাস, 1200 রিফিল বোনাস, আরও পাবে 2000 বার্থডে বোনাস। আর আমার প্রোমো কোড ফ্রি 150, তোমরা পাবে 150 এক্সট্রা বেট। নর্মালি তোমরা পাবে 150টা বেট, আর আমার প্রোমো কোড ইউজ করলে আরও 150, মানে টোটাল 300টা বেট। মোস্ট প্লে দিচ্ছে হাই উইনিং রেটের সাথে ওয়ার্ল্ড ক্লাস গেমস আর স্পোর্টস। মোস্ট প্লেতে তোমরা পাচ্ছ sports betting, casino game, slot এবং অ্যাভিয়েটার গেমস। মোস্ট প্লে হলো সব থেকে ট্রাস্টেড একটি প্ল্যাটফর্ম। অ্যাপ্লিকেশনের লিঙ্ক ফার্স্ট কমেন্টে রয়েছে, সাইন আপ করো আর 150 ফ্রি বেট পাও। বাইকে চেপে ভু করে চলে যাব।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
খুব কেক খাওয়ার ইচ্ছে করছিল, ওই জন্য আমার সবচেয়ে ফেভারিট কেকটা আমার বর আমাকে কিনে দিয়েছে।
তাই নাকি?
যেতে যেতে আবার একটা বনুর সাথে দেখা হয়ে গেল। এখন যাচ্ছি একটু শান্ত জায়গার খোঁজে। বাপরে কি উঁচু! আমি তো নৈহাটি থাকি, তোমরা সবাই জানো। তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানিও। যাক বাবা, শেষমেশ একটা শান্ত জায়গা খুঁজে পেয়েছি। শেষমেশ একটা জায়গা খুঁজে পেয়েছি, যেখানে যাচ্ছি সেখানে শুধু লোকজন কেচাকেচি, মানে এইখানটা একটু শান্ত আছে, একটু না অনেকটাই শান্ত আছে। আমার খুব ভালো লাগছে এখানটা।
শীতকাল বলে তাই এখানে এরকম চুপচাপ, গরমকাল হলে দেখতে কত ভিড় থাকতো।
তা যাই হোক, গরমকাল হোক শীতকাল হোক, শান্তির জায়গা তো ব্যাস। আমার শান্তির জায়গা খুব ভালো লাগে।
তুমি তো নিজেই শান্ত না, আবার শান্তির জায়গা তোমার ভালো লাগে।
এইটা দেওয়া যাবে না, অফ করো। এটা কি নাচ নাচছে গো? বেলি ড্যান্স?
না না, এটা ওর বেলি ড্যান্স নাকি?
বাপ রে, আলোটা শুধু দেখো, পুরো সে হয় না সে ভূতের সিনেমাগুলোতে দেখে এরকম আলোটা দপদপ দপদপ করছে, পুরো এরকম মনে হচ্ছে। কি জ্বালা, কোথাও একটু শান্তি নেই। দূর বাবা, শান্তিতে যে একটু কেকটা খাবো সেটাও আর কপালে নেই। প্রথম প্রথম মনে হচ্ছিল বিশাল শান্ত জায়গা, খুব ভালো লাগছে, ও মা। তারপর দেখছি কয়েকজন ছেলে পিলে এসে স্মোক করছে, আমার ওর গন্ধটা একদম সহ্য হচ্ছিল না, তাই আমি চলে এসেছি। তুমি একদম ঠিক কথাই বলেছো।
আমার কথা সবসময় ঠিকই হয়।
বা বাবা
বাবা।
এ নাও কেকটা খেয়ে নাও।
সে তো আমি খাবোই, আমার ফেভারিট হচ্ছে কেক। প্লাস্টিকটায় হাত মুছে যাবে, যখন কেক টেক লেগে যাবে এটাই হাত ফাত মুছে নিয়ে ফেলে দেবো।
হাত ফাত মুছে নিয়ে ফেলে দেব।
একদম চুপ।
কি বেকার। কালই তো সরস্বতী পুজো, তাই এই দেখো ভাইয়েরা চাঁদা কাটতে চলে এসছে। তো কেকটা খাওয়া তো এখন শেষ হলো, এখন ভাবছি মোমো খাওয়া যাক। অনেকদিন পর বরকে বাঘে পেয়েছি, পয়সা না খসালে হয় হয়।
আপনার বুদ্ধি ভালো।
এই ছেলেটা এখানে হাসছে আর ভাবছে যে এই মেয়ের উৎপাতে আমায় কি কি করতে হচ্ছে। তো যাই হোক, চলো যাওয়া যাক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
একবার যখন বলেছি মোমো খাবো তখন তো মোমো খেতেই হবে। নাও ঠেলা, লোভ সামলাতে না পেরে গরম খেতে গিয়ে গেল আমার জিভটা পুড়ে, পেট পুরো ভরে গেছে। এই আমার লিপস্টিক ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, চলো। বাড়ির দিকেই যাচ্ছিলাম আর যেতে যেতে হঠাৎ নজরে এলো এত এত কানের দুল, মনে হচ্ছিল সবগুলোই কিনে নি। শেষে আমার এই কিউট কানের দুলটা পছন্দ হয়েছিল। হায় রে, আমরা এখানে সাইকেলের গল্প জুড়ে দিয়েছি।
এগুলো দেখো ব্যাটারি লাগানো সাইকেল।
এগুলো ব্যাটারি লাগানো সাইকেল, তুমি আমায় এরম সাইকেল কিনে দেবা, তাহলে তোকে আর প্যাটেলই করতে হবে না। যেতে যেতে কি মনে হলো যাই একটু এই খাবারের দোকানে যাই। আর আমার কাণ্ডটা দেখো, যেখানেই যাব সেখানেই কিছু না কিছু জিনিস নিয়ে খুচখুচ খুচখুচ করে যাব। এই ললিপপটা খালি দেখো,
যাবে এখনই খারাপ হয়, তুমি আগে রেখে দাও।
আমি হাত পাচ্ছি না।
সারা আমি ঢুকিয়ে দিচ্ছি।
দেখো আমার বর বাড়ি থাকবে না বলে আমাকে এত এত খাবার কিনে দিয়েছে, আর সাথে এইটাও।
আচ্ছা তাহলে তুমি খুশি তো?
খুব খুশি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে শিয়াল দেখতে দেখতে আমাদের ঝামেলাই লেগে গেল।
We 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 যে
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো শিয়াল। তুমি ওরকম করে উ করলে কেন? ভিডিও করছিলাম। ও বাবা, ও বাবা, ভয় লাগছে, অনেকগুলো চলে এসেছে, আমার ভয় লাগছে।
তুমি ভিডিও করো, ওই দেখো যা পালিয়ে গেল রে। তুমি ট্যাগ করলে বলে পালিয়ে গেল।
আরে তুমি তো উ করছো। এইসব পাগলদের ঝামেলা ইগনোর করে বাড়ি যাওয়া যাক। এটা কে বসে এখানে?
আমি হালুম পড়ছে।
কি বসে?
হাই।
হালুম বসে। তো বাড়ি পৌঁছে গেছি আর রাতও হয়ে গেছে অনেক। তোমরা হয়তো ভাবছো যে বললো যে বরকে দেখাবে, কিন্তু বরকে দেখালো না। কিন্তু চিন্তা নেই, খুব তাড়াতাড়ি আমি ওকে দেখাবো ভিডিওতে, তোমরা চিন্তা করো না। আর যারা আমার ফেসবুক পেজটা জানো না, আমি আবারও বলছি, এই যে আমার ফেসবুক পেজ, যাও ফলো করে দাও। আর এটা আমার Instagram আইডি, যাও গিয়ে ফলো করে দাও। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর হ্যাঁ, এটা সিম্পল vlog দেখালাম, এরপর আবার অন্যরকম কিছু ভিডিও আসতে চলেছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটু টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।